এই যে আজকে চলে আইছি বিল্লাল ভাইয়ের কাছে মুরগির পুটকি খাইতে। বিল্লাল ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই আছে যে জিনিসটা খাইতে গেছিলাম আছে, মালটা কই?
এই রাখছি আপনি এই যে আনছি ভাই, সব আপনার ভাই।
এই যে দেখেন ভাই, এটি কি? দেন দেন দেন, এটাতে একটা মুড়ি বানায় খান। এই যে আজকে বিল্লাল ভাইয়ের কাছ থেকে মুরগির পুটকি দিয়া খাইতেছি, ঠিক আছে? এই খাবারটা কিন্তু অনেকদিন ধরে আমি আশায় আছিলাম।
মুড়ি করে কার
দেন যে কটাকার মনে চায়, হ্যাঁ মিক্সচার করে দেন, সবকিছু মিলাই জিলাই দেন।
আপনি আরো মিলে খাইবে কি?
এই যে মুরগির পাও আছে, 20 টাকার দিবেন, দেন
20টা মুড়ি দিলাম, 20টা মুড়ি দিলাম, আর ই দিলাম কলিজা, কলিজা।
দেন কলজা দেন, হ্যাঁ দেন আলু, আলু তো আমার ফেভারেট।
আপনার আলু খানে যে আলু দিলাম, এই যে আলু, আলু
ওই ল বিল্লাল ভাই, দেখছো বিল্লাল ভাই আলু রাজা ভাই, কিন্তু ওই জিনিসটা খাইতে আমার কাছে খুব মজা লাগে। তাহলে আজকে আইলাম বিল্লাল ভাইয়ের দোকানে খাইতে।
মুড়ি আলু দিলাম, মুড়ি বলুন না।
দেন আপনার যা মন চায় আপনি দিতে থাকেন, বেচ্চা তালার মধ্যে শেষ করে লাইছেন বিল্লাল ভাই। মাল কি এক নাম্বার মাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া আল্লাহ গেছে ভাই।
এক নাম্বার মাল ভাই, সব এক নাম্বার।
বিনিময় মাল বেশি না ভাই, এক নাম্বার। আমি যে হালাল খাই, আপনি হালাল খাওয়ার চেষ্টা করি ভাই।
হালাল খাওয়ানোর চেষ্টা করবেন, এই আপনার কথা সুন্দর আছে। যদি আমি হালাল খাই তাহলে আমি খাওয়াবো হালাল।
আমি আগে নিজে হালাল খাই, পরে আপনার
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা। আর বিল্লাল ভাই একটা কথা, এই যে আমরা গরিব জনতা পার্টির লোক, শুক্রবার 8 তারিখ অক্টোবরের আগস্ট মাসের 8 তারিখ জুম্মার নামাজের পরে 500 লোকের একটা খাবার বিতরণ করুন ইনশাল্লাহ, থাকবেন।
বলেন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুবই না খুশি হইলাম ভাই, ইনশাআল্লাহ চেষ্টা করুন ভাই,
এই যে আমাদের মসজিদ মার্কেটের সামনে, জোড়া ব্রিজের সামনে, যারা ভাই ব্রাদাররা আছে আমাকে ভিডিও দেখো, এই যে জায়গাটা চিহ্ন রাখো, আয়া পড়বা।
ভাই চেষ্টা করুন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, জিনিসটা উড়ান, জিনিসটি উড়ান। ও এই এই লোকজন চাপো, উড়ান ভাই জিনিসটি উড়ান। এই দেন, এই যে কি স্পেশাল মুড়িটা লইছি আজকে দেখছেন, বিল্লাল ভাইয়ের দোকান থেকে আজকে একটা স্পেশাল মুড়ি বানাই লইলাম মুরগির পুটকি দিয়া। আজকে খামু আর খাইয়া পুরা উৎপাত করুম।